শীতকালে লাউয়ের তরকারি কিন্তু অনেক মজা হয়, আর তা যদি হয় চিংড়ি মাছ দিয়ে এবং লাউ দিয়ে রান্না। তো আজকে আমি একদম দেশি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সেজন্য চলে আসছি লাউ নেওয়ার জন্য। তো অবশ্যই লাউগুলো দেখে মাশাআল্লাহ বলবেন। তো আগে অনেক লাউ ধরছিল, এখন একটু কম হয়েছে আগের চাইতে। তো তারপরেও মাশাআল্লাহ এখনও অনেক আছে। তো আমি এখান থেকে দেখতেছি যে কোন লাউটা আমি নিব, আমার কোনটা পছন্দ হয়, সেজন্য আমি আগে এক এক করে দেখে নিতেছি। আমি একদম কচি একটা লাউ নিব, তো সেজন্য লাউ আমি আগে খুঁজে নিতেছি যে কোনটা নিব। তো আমার ফাইনালি লাউ পছন্দ হয়ে গেছে, এইটা আমি নিব। একটা চিকন এবং লম্বা, এই লাউটা একদম কচি। তো এটা নিয়ে আমি রান্না করব। তো চলে আসলাম লাউটা নিয়ে। তো দেখুন মাশাআল্লাহ লাউটা কিন্তু অনেক সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে একদম কচি। তো পুরা লাউটা আমার লাগবে না, আমি লাউটা কেটে অর্ধেকটা নিলাম। দেখুন একদম বিচি হয় নাই। তো এখন আমি এগুলোকে কেটে রেডি করে নিব। তো কেটে রেডি করার পর চলে আসলাম রান্না করার জন্য। তো আমি এখানে সবার আগে একটা পাতিল নিয়ে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম সরিষার তেল। তারপর এখানে আমি দিয়ে দিলাম 3-4টা পেঁয়াজ কুচি করে এভাবে। তো সরিষার তেল যেহেতু তরকারিটা কিন্তু লাল লাল হবে, তো আপনারা যদি চান তাহলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তো পেঁয়াজটাকে একটু হালকা ভাজার পর এখানে আমি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো লাউতে কিন্তু বরাবরই মশলা কম দিতে হয়, সেজন্য আমি হাফ চামচ দিলাম। আপনাদের যদি স্কিপ করেন তাহলে নাও দিতে পারেন। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ লবণ। লাউ একটু লবণ একটু বেশি দিতে হয়, লাউটা একটু পানসে হয়, মানে লবণ পরিমাণ মতো না হলে কিন্তু মজা হয় না, সেজন্য লবণটা একটু টেস্ট করে দিবেন। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া ও হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। তো আমি এখানে মরিচের গুঁড়াটা খুবই কম পরিমাণে দিলাম আর হলুদের গুঁড়াটাও কম দিলাম, যাতে লাউটা একটু একটু মানে হলুদটা কম হয়। তো এরপর আমি এখানে ভাজা জিরার গুঁড়াটা আগে দিয়েছিলাম না, পরে দিয়েছি। তো এখন একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তো দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি আগেই বলছি যেহেতু আমি সরিষার তেল দিয়েছি এজন্য একটু লাল দেখা যাবে। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে আমি খুব সুন্দর করে মাথার সাইডটা পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি নেড়ে চেড়ে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছটাকে আমি একটু কষিয়ে নেব। আপনি যদি লাউ এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই চিংড়ি মাছটা কষিয়ে তারপর তুলে নেবেন, কারণ লাউ আর চিংড়ি যদি আপনি একত্রে কষান তাহলে কিন্তু লাউ চিংড়িটা অনেক সেদ্ধ হয়ে যাবে। আর চিংড়ি মাছ কিন্তু অতিরিক্ত জাল হলে কিন্তু এটা খেতে মজা হয় না, রাবাটের মতো হয়ে যায়। তো আমি চিংড়িগুলোকে দেখুন কথা বলতে বলতে তুলে নিলাম। এ পর্যায়ে আমি সেই লাউগুলো দিয়ে দিলাম। তো আমি লাউটাকে এভাবে কেটেছি, আপনাদের পছন্দ মতো আপনারা কাটবেন। তো এরপর আমি খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো একটু নেড়ে চেড়ে মেশানোর পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। অর্ধেকটা লাউ অনেকটাই কমে যাবে, কারণ দেখুন অনেকটাই পানি উঠে গেছে। আমি প্রায় 4-5 মিনিটের মতো এটাকে কষিয়ে নিলাম। প্রায় দেখুন লাউটা এখনই মনে মনে হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ এটাকে সুন্দর করে কষিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তো আমি কিন্তু এই লাউয়ের ভিতরে এখনও কোনো মতো কোনো পানি, একটুও পানি দেই নাই। তো দেখুন মনে হইতেছে আমার এই পানিতে হয়ে যাবে, কিন্তু হালকা একটু পানি দিতে হবে, না হলে একটু জাল দিব। সেজন্য আমি একটা কাপ মেপে 1 কাপ পানি এখানে আমি দিয়ে দিলাম। খুব একটা পানি আমি দেইনি, কারণ এই লাউটা একদমই কচি, প্রায় দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো এই 1 কাপ পানিতে আমার হয়ে যাবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন লাউ কিন্তু খুব অল্প পরিমাণ পানি দিতে। তো দেখুন লাউটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে, একদম লাউটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো আমি আবারও বলতেছি, লাউ যত জাল কম দিবেন, যত পানি কম দিবেন, লাউয়ের টেস্টটা কিন্তু তত ভালো হবে। তো এবার আমি চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর একটু বেশি পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দেবো। তো শীতকালে কিন্তু ধনিয়া পাতা প্রচুর অ্যাভেলেবেল পাওয়া যায়, আর লাউয়ের তরকারিতে কিন্তু ধনিয়া পাতা দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়ে যায়। তো লাউ এবং ধনিয়া পাতা দেওয়ার পর আমি এটাকে 4-5 মিনিটের মতো একটু হালকা আঁচে রেখে দেব। আমি আর এটাকে বেশি একটা জাল দিব না। তো দেখুন 3-4 মিনিট পর আমি চলে আসলাম, একদম ফাইনাল রান্নাটা রেডি হয়ে গেছে। দেখুন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। খেতে গেলে তো বলাই যাবে না এত পরিমাণে টেস্ট হয়েছিল। তো এখন আমি চুলার জালটাকে অফ করে দিলাম। তো দেখুন বন্ধুরা একদম এটা রেডি হয়ে গেছে। আমি আর পরিবেশন করলাম না, আমি দুপুরে যখন খাবো তখনই পরিবেশন করব। তো বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম খুবই সহজে দেশি লাউয়ের রান্না কিন্তু অনেক মজা হয়। আপনারা যারা এখন এভাবে রান্না করে খান না অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা ভিডিওর এ পর্যায়ে যারা আসছেন এখন একটা লাইক দেন, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন, আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখুন মাশাআল্লাহ দুপুরে এই রেসিপিটা যে যে খেয়েছে সবাই অনেক মজা হয়েছে বলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।